প্রোঅ্যাকটিভ মেডিকেল কলেজ এন্ড হসপিটাল limited দশ অক্টোবর দুপুর দুইটায় আধুনিক ফিজিওথেরাপি সেন্টারের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এই উন্নত ফিজিওথেরাপি সেন্টারটিতে রয়েছে অত্যাধুনিক যন্ত্রপাতি, যা রোগীদের দ্রুত আরোগ্য লাভ, ব্যথা নিয়ন্ত্রণ এবং শারীরিক সক্ষমতা পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বদরুজ্জামান রতনের রিপোর্টে বিস্তারিত।
প্রোঅ্যাকটিভ মেডিকেল কলেজ এন্ড হসপিটাল লিমিটেডে আজ দশ অক্টোবর দুই হাজার পঁচিশ দুপুর দুইটায় আধুনিক ফিজিওথেরাপি সেন্টারের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সম্মানিত বোর্ড চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ইউসুফ আলী চৌধুরী, সম্মানিত পরিচালক আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম শিকদার ও পরিচালক জনাব মোহাম্মদ রাশিদুজ্জামান, ফাইন্যান্স ডিরেক্টর আবু খালেদ মোহাম্মদ রায়হান, প্রধান নির্বাহী কর্মকর্তা brigadier general doctor A K M Nasir Uddin এবং deputy director doctor S N Tahmina Kabir. এই উন্নত ফিজিওথেরাপি সেন্টারটিতে রয়েছে অত্যাধুনিক যন্ত্রপাতি, যা রোগীদের দ্রুত আরোগ্য লাভ, ব্যথা নিয়ন্ত্রণ এবং শারীরিক সক্ষমতা পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেন্টারে প্রদত্ত সেবার মধ্যে রয়েছে পেশি ও হাড় সংক্রান্ত থেরাপি, স্নায়ুরোগের থেরাপি, শিশুদের পেডিয়াট্রিক ফিজিওথেরাপি, বয়স্কদের যত্ন, কার্ডিওভাস্কুলার ও শ্বাসতন্ত্র থেরাপি, ক্রীড়া ফিজিওথেরাপি, শল্য চিকিৎসার পরবর্তী যত্ন এবং মেটাবলিক থেরাপি ও রিহ্যাবিলিটেশন সেবা। N N T V news desk.